হোয়াইক্যং ইউনিয়ন উত্তর শাখা বিএনপির আওতাধীন ৬ নম্বর ওয়ার্ডের দ্বিবার্ষিক সম্মেলন ও কাউন্সিল অনুষ্ঠিত হয়। উখিয়া টেকনাফের সাবেক সংসদ সদস্য ও কক্সবাজার জেলা বিএনপির সভাপতি আলহাজ শাহজাহান চৌধুরীর হাতকে শক্তিশালী করার লক্ষ্যে গতকাল ১৩ ডিসেম্বর শুক্রবার বিকাল ৩ ঘটিকার সময় দৈঙ্গাকাটা সরকারি প্রাথমিক বিদ্যালয় হলরুমে সাংগঠনিক ৬ নম্বর ওয়ার্ড বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন ও কাউন্সিল অনুষ্ঠিত হয়েছে। উক্ত দ্বিবার্ষিক সম্মেলন ও কাউন্সিলে হোয়াইক্যং ইউনিয়ন উত্তর শাখা বিএনপির সভাপতি হাজী ফেরদৌস আহমদ ও সাধারণ সম্পাদক দিল মোহাম্মদ মেম্বার সকল নেতৃবৃন্দের সাথে পরামর্শ ও কর্মীদের সরাসরি মতামতের ভিত্তিতে পুনরায় আনোয়ার ইসলাম আনুকে সভাপতি, সাইফুল ইসলামকে সাধারণ সম্পাদক ও আবুল কালামকে সাংগঠনিক সম্পাদক নির্বাচিত করেন এবং আগামী ৭ দিনের মধ্যে পূর্ণাঙ্গ কমিটি করে ইউনিয়ন বিএনপির দফতর বরাবর জমা দেওয়ার জন্য অনুরোধ করেন।
সাবেক সভাপতি আনোয়ার মিয়া বিনা প্রতিদ্বন্দ্বিতায় পুনরায় সভাপতি নির্বাচিত হয়েছেন। সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম সাধারণ সম্পাদক হিসেবে নির্বাচিত হয়েছেন সাইফুল ইসলাম।
এর আগে সাইফুল ইসলামের সঞ্চালনা ও কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে প্রথম অধিবেশন শুরু হয়। প্রথম অধিবেশনে সভাপতিত্ব করেন হোয়াইক্যং ইউনিয়ন উত্তর শাখা বিএনপির সংগ্রামী সভাপতি জনাব হাজী ফেরদৌস আহমদ। প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে দিক নির্দেশনামূলক বক্তব্য প্রদান করেন তারুণ্যের অহংকার টেকনাফ উপজেলা যুবদলের সদস্য সচিব জুনায়েদ আলী চৌধুরী। উক্ত সম্মেলনে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হোয়াইক্যং ইউনিয়ন উত্তর শাখা বিএনপির সিনিয়র সহসভাপতি শফিকুল ইসলাম চৌধুরী, সাধারণ সম্পাদক দিল মোহাম্মদ মেম্বার, সাংগঠনিক সম্পাদক ফরিদুল আলম, হোয়াইক্যং ইউনিয়ন উত্তর শাখা বিএনপির যুগ্ম সম্পাদক রফিকুল ইসলাম, প্রচার সম্পাদক মোহাম্মদ আলী, হোয়াইক্যং ইউনিয়ন উত্তর শাখা যুবদলের যুগ্ম আহ্বায়ক আবু নোমান, ইউনিয়ন মহিলা দলের সভাপতি রাজিয়া বেগম রাজু, হোয়াইক্যং ইউনিয়ন উত্তর শাখা শ্রমিক দলের সদস্য সচিব আব্দুর রহিম, ৬ নম্বর ওয়ার্ড বিএনপি সভাপতি আনোয়ার মিয়া, ৩ নম্বর ওয়ার্ড বিএনপি সভাপতি জিয়াবুল হক জিয়া, ৫ নম্বর ওয়ার্ড সভাপতি জামাল মুস্তাফা, ৭ নম্বর ওয়ার্ড বিএনপি সভাপতি সিদ্দিক আহমেদ, ৩ নম্বর ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক আবু বক্কর, ৬ নম্বর ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম, ৫ নম্বর ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ আলী, ৬ নম্বর ওয়ার্ড বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আবুল কালাম, সদস্য আব্দুর রাজ্জাক, সদস্য জনাব দেলোয়ার হোসেন সহ সাংগঠনিক ৬ নম্বর ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সংগঠনের কর্মীবৃন্দরা উপস্থিত ছিলেন। উক্ত দ্বিবার্ষিক সম্মেলন ও কাউন্সিলের সভাপতি হাজী ফেরদৌস আহমদের সমাপনী বক্তব্যের মাধ্যমে সম্মেলন ও কাউন্সিলের সমাপ্তি হয়।
শাহজাহান চৌধুরী সৃষ্টি করছিল হনে? হনে সৃষ্টি করছিল, অনরা জানেন না, মুরব্বি অক্কলে জানিবেন তো। শাহজাহান চৌধুরী সৃষ্টি করছিল জিয়াউর রহমানে। হনে? জিয়াউর রহমানের উঅরে অনর বিএনপি আছে না? বিএনপি সৃষ্টি করছিল হনে? জিয়াউর রহমানে। শাহজাহান চৌধুরী সৃষ্টি করছে জিয়াউর রহমানে। সুতরাং শাহজাহান চৌধুরীর লই টক্কর দিবেন যে কোনো মানুষ আছে না বাদ দিও? না, ইয়া চিন্তা গরন না ভুল। যারা চিন্তা গরের, তারারে আঁরা অনুরোধ গইজ্জুম, অনরা সাধারণ মাইনষরে ভুল ভ্রান্তি ন ফুনাইয়রে সঠিক পথে রাখিবান, যাতে গরি বিএনপির ভিতরে হঠাৎ কোনো ভুল ভ্রান্তি ন, কোনো বিভ্রান্তি সৃষ্টি ন।
এখন দীর্ঘ 17 বছর কিছু মানুষ আঁরার প্রতি কি করছে, এই ওয়ার্ডর মাঝে আঁরার প্রতি সময় দিয়ে প্রত্যেকটা আন্দোলন সংগ্রামর মাঝে তারার ভূমিকা আছিল। এই মানুষগুন আঁরা সব সময় দেখি, তারা মাঠত আছিল, মাঠত আছিল না? আঁই হইলে তো অনরা তো মাঠত আছিল না? ইতারারে দেখিলাম না অনরা? যদি দেখি তখন আঁই আঁর সভাপতি, সিনিয়র সহ-সভাপতি, সভাপতি এবং সাধারণ সম্পাদকরে অনুরোধ গইজ্জুম, হোয়াইক্যং উত্তর শাখার যারা কমিটি দিব তাদের অনুরোধ গইজ্জুম, তারারে মূল্যায়ন গরি বাদে অন্য অন্যরা চিন্তা গরিবান, তারার আগে।
শাহজাহান চৌধুরী ভালা না খারাপ? ভালা। কিছু কিছু খারাপ নাই? কোনডিলা খারাপ? খারাপ ইয়ান বুঝাই দিয়া ন ফরিবো। যেমন শাহজাহান চৌধুরী আঁরে হোয়াইক্যং ইউনিয়নর সভাপতি বানাইয়ে, ইবারে টেকনাফ উপজেলার যুবদলর সেক্রেটারি বানাইয়ে। সামনে কাউন্সিলর মধ্যে যদি আঁরে সভাপতি ন দে, জুনাইদ আলী চৌধুরী যদি সাধারণ সম্পাদক ন দে, তাহলে আঁরা দুনোজনে হইয়ুম যে শাহজাহান চৌধুরী খারাপ। ইয়র মাঝে তো শাহজাহান চৌধুরী খারাপ। ইয়র না? তা আঁরে কিল্লা দিল দে? আমানত দিয়ে দিল না? শাহজাহান চৌধুরী যে আমাকে আমানত দিছে, এই বিএনপিকে ঐক্যবদ্ধ করার জন্য, ধানর শীষ মার্কায় মানুষ তৈরি করার জন্য। তা আমি যদি এগুলো না করি, তাহলে আমি আমানতের খেয়ানত করছি না? এটা আমানত না? এটা কি আমানত নাকি আমি এমনি এমনি নিছি? আচ্ছা, জুনায়েদ আলী চৌধুরীকে যেটা দিছে শাহজাহান চৌধুরী, এটাও আমানত না? তা আমাদের এগুলো করতে হবে। আমি মনে করি যে এখানে যে আব্দুল্লাহ গ্রুপ বলছে, কিসের আব্দুল্লাহ? আব্দুল্লাহ গ্রুপ কিভাবে হয়? আব্দুল্লাহ যখন পদবি পায় নাই, তখন শাহজাহান চৌধুরী খারাপ হয়েছে। জালাল মেম্বার যখন সভাপতি হইতে পারে নাই, তখন শাহজাহান চৌধুরী খারাপ হয়েছে।